উনি নিজেই পারতেন চিঠিটা পড়ে নিতে, কিন্তু না, পড়াচ্ছেন বৌমাকে দিয়ে। মনে হয় বৌমার চিঠির বয়ানটা উনি শুনে নিয়েছেন, হতেই পারে সেই জন্যই চাইছেন সবার সামনে বৌমাকে অপদস্থ করতে।
মাঠান, আপনি কেন এত দুশ্চিন্তা করছেন বলুন তো? পুজোটা হওয়া নিয়ে তো কথা, তাই না?
আচ্ছা বলছিলাম যে চিঠিটা পড়ার আগে একটু জল খাবেন? আচ্ছা তাহলে একটা ফল খেয়ে নিন।
তাহলে এবার চিঠিটা পড়ে শোনাও সন্ধ্যা।
কি হবে এবার কে জানে।
আমার তো অন্য ভয় করছে, চিঠিটাও পড়িয়ে নেবে, আবার অনুমতিও দেবে না।
আজ সবার সামনে তোমার আওকাত তোমায় দেখিয়ে দেবো সন্ধ্যা। আজ সবাই দেখবে গ্রামের মাথাকে তুমি নাকি আমি। সবার সামনে টয়লেট নিয়ে নাকাল করা, আজ তার শোধ তুলব আমি।
মন্টে, আমার কেমন ভয় ভয় করছে। হ্যাঁ, এত সহজে সন্ধ্যা রাজি হয়ে গেল? হ্যাঁ, চিঠি পাল্টে যাওয়ার হাই চান্স, বুঝতে পেরেছিস? এই ব্যাপারটা আমার একদম হজম হচ্ছে না।
শ্রী চরণেশু প্রভু,
ঠিকই তো আছে।
প্রভু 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 বলে সম্বোধন করছে আমায়, শুনুন।
আপনার মাঠের এক কোনায় আমরা মা সরস্বতীর আরাধনা করতে চাই।
আমার মাঠে বলছে, আমার মাঠে। ভারী সুন্দর চিঠিটা লিখেছে না? হ্যাঁ, ভারী ভালো।
অন্তত দাদা, চিঠির বিষয়টা যে বদলে যায়নি সেটাই তো একটা দারুণ ব্যাপার, তাই না? ভালো।
ভক্তির কত ঘন ঘটা।
আপনি মাঠের মালিক, আপনার কাছে আমরা সকলে করজোড়ে ওই জমিটুকু চাইছি। আপনি অনুমতি ও আশীর্বাদ দিন।
দেখলেন তো গ্রাম প্রধানের ক্ষমতা, সবার সামনে অনুনয় করে অনুরোধ করে অনুমতি নিয়ে এই মাঠে পুজো করতে হবে, সে যে কেউই হোক না কেন, গ্রাম প্রধানের কাছে তাকে আসতেই হবে।
এত ভক্তি নিয়ে চিঠি সবার সামনে পড়ে বাবার থেকে অনুমতি নেবে না, এটা যেন বিশ্বাস করতে মন চাইছে না। সন্ধ্যার হলোটা কি? যাকে সবকিছু শান্তিমতো হয়ে গেলেই হলো। ওনার শরীরটা নিয়ে তো যত চিন্তা।
আপনি ঈশ্বর, আজ সকলের সামনে আমাকে এই মাঠে সরস্বতী পুজো করবার অনুমতি দিয়ে বাধিত করুন।
ইতি সন্ধ্যা কাঞ্জিলাল।
এবার তো অনুমতি দিতেই হবে। এত করে যখন বলছো সন্ধ্যা, তখন আমায় অনুমতি তো দিতেই হবে। দি, দাও চিঠিটা দাও, সই করে দি।
উমা, ওদিকে চলে গেল কেন?
সবার সামনে চিঠিটা পড়লো, অথচ সই নিল না।
যা, প্রধান মশাই অনুমতি দিয়ে সই করা হলো না যে।
তোমার মনস্কামনা পূর্ণ হোক মা।
অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ।
এটা কি হচ্ছে কি? আমি তো এখন অনুমতি দিইনি।
আরে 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 আরে, আমি তো আপনার কাছে অনুমতি চাইও নি।
এই এই চাইনি মানে?
এই এই তো তুমি সবার সামনে চিঠি পড়লে, শ্রী চরণে সু প্রভু প্রভু আপনি মাঠের মালিক
বললে না? হ্যাঁ।
না না সন্ধ্যা, তুমি তুমি ঈশ্বর বললে না?
আমরা কি ভুল শুনলাম নাকি?
না, একদম না, একদম ঠিক শুনেছেন আপনারা। আরে বাবা, আমি তো মাঠের যে মালিক তার কাছ থেকে অনুমতি চেয়েছি। আর এই মাঠের মালিক তো স্বয়ং রাধাকৃষ্ণ, এ তো দেবত্ব সম্পত্তি। কাজে অনুমতি তো ঈশ্বরই দেবেন, আর সেই ঈশ্বর আসল ঈশ্বর, কোনো ভেজাল ঈশ্বর নয়। উনি হচ্ছেন জগতের প্রভু।
বৌমা প্রতিবার আমাকে ওর বুদ্ধি দিয়ে চমকে দিচ্ছে রে মেজো। দেখ দেখ একবার ভালো করে, মুখগুলো কেমন চুন হয়েছে দেখ।
বৌঠান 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 বৌঠান, এদিকে এসো এদিকে এসো। যুগ যুগ জিও বৌঠান, যুগ যুগ জিও।
আপনি কিছু বলছেন না কেন প্রধান মশাই?
দেবোত্তর সম্পত্তি, কিচ্ছু বলার নেই। সাংঘাতিক প্যাঁচ কষেছে সন্ধ্যা।
জয় বৌঠানের জয়, জয় বৌঠানের জয়, জয় বৌঠানের জয়, জয় বৌঠানের জয়।
জয় জয় বৌঠানের জয়। বৌঠান, তোমার তুলনা নেই গো, এই বুদ্ধি তোমার কাছে এলো কি করে? সব সমস্যার সমাধান করে দিলে তুমি।
আরে এইটাই তো সন্ধ্যা স্টাইল। হ্যাঁ, আরে এই যে আপনাকে বলছি, আপনি কিন্তু মূর্তি তৈরি রাখবেন, কাল পুজো হবেই। ডেকোরেটর মশাই আপনাকে বলি, এবার আর তো কেউ আমাদের বাঁশ দিতে পারবে না, তাই এবার আপনি আমাদের বাঁশটা দিয়ে দিন, মানে ওই প্যান্ডেল তৈরি করার বাঁশ আর কি। আর এতক্ষণে নিশ্চয়ই প্রধান মশাই বুঝেই গেছেন যে আমাকে দমানো অত সহজ নয়। আমি মুখে যা বলি তাই করি। পুজোও হবে, হাতে করিও হবে, নাইটি স্কুলও হবে।
আমি ঠিক জানতাম বৌমা আমার ঠিক জিতে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন অনেকক্ষণ তো হলো, সন্ধ্যার ধকল হয়ে গিয়ে থাকবে, চলো আমরা বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ।
চলো।
ও বাবা, এর মধ্যে মালা এলো কোথা থেকে?
মাঠান, আমরা জানতাম যে বৌঠানেরই জয় হবে, সেই জন্য তো মালা সঙ্গে নিয়ে চলে এসেছি।
হুম, আমাদের কাছেও কিন্তু একটা জিনিস আছে, জ্বালা।
ওরে পাকা চুল কালো করে কলপ যে ওই মাখে, নোংরা গায়ের গন্ধ যে ওই আতর ঘষে ঢাকে। খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল, দেখলে কেমন তুমি খেল, ও জাদুরে দেখলে কেমন তুমি খেল। কে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, খেয়ে যে লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও জাদু দেখলে কেমন তুমি খেল, ও জাদু রে দেখলে কেমন তুমি খেল, ও জাদু রে দেখলে কেমন তুমি খেল, ওরে জাদু রে দেখলে কেমন তুমি খেল।
না প্যান্ডেল হবে, না মূর্তি হবে, না সরস্বতী পুজো হবে, কিচ্ছু হবে না। হাতে খড়ি আর ওই নাইট স্কুল তো দূরস্থ। আমি যতক্ষণ বেঁচে আছি।
Sandhyatara, Sandhyatara.